ভাই আবহাওয়া এত গরম ভাই, ভিডিও ভিডিও করতে ভালো লাগে না, যা করবেন তাড়াতাড়ি করে শেষ করে এলেন। কি
ভাই ভালো না লাগলো আজকে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হইব ভাই।
কে?
আজকে কিন্তু বেডরুম সেট কিনলে ভাই স্বর্ণের নাক ফুল ফ্রি।
হ্যাঁ, ও স্বর্ণের নাকফুল ফ্রি?
অবশ্যই ভাই স্বর্ণের নাক ফুল ফ্রি ভাই, একটা না তাও ভাই দুই দুইটা।
কি কোন ভাই? ও দুইটা।
অবশ্যই ভাই দুই দুইটা ভাই, একটা মায়ের জন্য, একটা হচ্ছে ভাবির জন্য।
ভাই ভিডিও করতে ভালো লাগতেছে, তাড়াতাড়ি করেন ভাই। হ্যাঁ, একটা ভাবির জন্য, হ্যাঁ,
জি অবশ্যই। এটা ভাই বোনের জন্য হটপট, এ ব্লেন্ডার, এ বাবার জন্য ফ্যান।
ও বোনের জন্য হটপট, ব্লেন্ডার, বাবার জন্য ফ্যান।
ভাই আর কি লাগবো ভাই?
আর কি লাগবে ভাই? ফার্নিচার লাগবে না?
অবশ্যই ভাই ফার্নিচার তো অবশ্যই দিব। এটি বেডরুম সেট কিনলে এটি ফ্রি, স্বর্ণের দুইটা নাকফুল ফ্রি, একটা ব্লেন্ডার ফ্রি, একটা হটপট ফ্রি, একটা সনি ফ্যান ফ্রি।
ফার্নিচার দিবে। হ্যাঁ, এটি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আরও আসেনি ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সম্পূর্ণ ফ্রি
ভাই আরো ফ্রি আছে ভাই। ভাই ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি। বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ, 64 জেলায় ভাই।
64 জেলায়। ঠিক কোন ভাই, এত এত কিছু ফ্রি, তাও আবার মানে সব গরমের প্রোডাক্ট। হ্যাঁ, মানে গরমে কিন্তু এইগুলো সবারই খুবই প্রয়োজন।
অবশ্যই ভাই। ভাই গরমের ভিতরে কিন্তু আজকে ঠান্ডা করে ফেলাইতেছি, দেখছেন স্বর্ণের দুইটা নাক ফুল একদম ফ্রি থাকবো।
ঠান্ডা, হ্যাঁ দেখেন, মানে ওই দুইটা দিলে তো এমনি ঠান্ডা ভাই, আবার যদি ফ্যান।
জি ভাই অবশ্যই ভাই, 1,10,000 টাকা পড়ি বর্তমানে
হ্যাঁ দেখেন, মানে স্বর্ণের নাকফুল, এটা কেউ মনে করেন না যে আসলে এমইটি স্বর্ণ বা অন্য কিছু, অরিজিনাল স্বর্ণ তো,
ভাই। স্বর্ণকারের দোকানে যায় কিন্তু ভাই যাচাই করে নেবেন ভাই, কোষ্ঠী পাথর দিয়ে গোসে করে নেবেন
অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল স্বর্ণ দিতেছে এই বেডরুম সেট কিনলে। ভাই কোনটার সাথে দিতেছেন?
ভাই, যেটা নেবেন দুইটাতে যেটা নেবেন।
মানে এখান থেকে আজকে যেটাই নেন, আচ্ছা যেটাই নিবে স্বর্ণ ফ্রি।
জি অবশ্যই ভাই, এই দুইটাতে যেটা নেবেন স্বর্ণ ফ্রি। জি ভাই।
আচ্ছা, তো আমরা কোনটার সাথে কি কি আছে একটু বলেন ভাই।
ভাই সর্বপ্রথম এটা দেখাই দেয় ভাই, 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট,
হ্যাঁ, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, 3 পার্টের আলমিরা, একটা ওয়াল শোকেস, কিউট একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল, ভ্যানিটি টুল এবং চমৎকার একটি ওয়ার্ডরোব,
একটা 3 পার্টের একটা আলমিরা, একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা কিউর একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল, সাথে একটা ভ্যানিটি টুল, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, পাশাপাশি অবশ্যই খাটের সাইড বক্সও থাকবে।
খাটের সাইড বক্সে থাকবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা দেখেন এত সুন্দর একটা বেডরুম সেট, মাশাআল্লাহ। ভাই কেমন কি, কেমনে কি?
ভাই মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি, যেটা বলা হয় ওয়াটার প্রুফ কালার করছি কিন্তু আমরা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওয়াটারপ্রুফ কালার, ওকে।
জি জি অবশ্যই
দেখেন খুবই চমৎকার খাট, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ same design করা।
ভাই। খাটটা কিন্তু থাকবে ফুল বক্স, খাটটা থাকবে full box, leg side same to same design করানো থাকবে।
আচ্ছা দেখেন কত চমৎকার, এবং 3 পাটের একটা আলমারি আছে দেখেন, ওয়াও।
জি অবশ্যই ভাই। আলমারির ভিতরের অংশটা কত খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ভাই।
জি আচ্ছা ভিতরটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন same ফিনিশিং করা থাকবে।
এই দেখছেন ভিতর বাইরে same to same finishing থাকবে, অবশ্যই সেম টু সেম ফিনিশিং থাকবে।
ওকে
এদিকে থাকবে সেল সিস্টেম করানো, উপরে থাকবে কোড হ্যাঙ্গার, মাঝখানে থাকবে একটা সিকিউরিটি ডয়ার।
ওকে, ওকে,
এদিকে এই সাইডে কিন্তু ভাই সেম টু সেম ভাই সেল সিস্টেম করানো, ভিতর বাইরে সেম টু সেম কালার করা থাকবে।
সেলফ করা থাকবে, হ্যাঁ
এবার সাইডে দিবেন অটোমেটিক লেগে যাবে, অটোমেটিক লেগে যাবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ অটোমেটিক লাইগা যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
জি অবশ্যই। তারপর থাকবে একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস এই যে দেখেন, ওকে, আচ্ছা দুইটা ড্রয়ার থাকবে, হ্যাঁ ওকে,
জি অবশ্যই। নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে আবার দুই দুইটা ডয়ার থাকবে। জি অবশ্যই ভাই। ভিতরে ফিনিশিং ওদের দেখাই দেন কুলা, বিয়সরে ভাই যদি কোন 5টা দিনের সেট রাখবো, তারপরে কিন্তু ইনশাল্লাহ জায়গায় কিন্তু কমতি হবে না।
জি হ্যাঁ, আচ্ছা, 5টা ডিনার সেট চাইলে রাখা যাবে।
জি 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 অবশ্যই ভাই, 5টা দিনের সেট রাখতে পারবেন।
ওকে দেখেন, ও আচ্ছা,
তারপর থাকবে একটা কিউট একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল।
এবং অসাধারণ একটি ভ্যানিটি ড্রেস।
ভাই এভাবে বসে বসে কিন্তু সাজবে নেই, দেখছেন?
আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ, বৈশা বৈশা সুন্দর করে।
এভাবে বসে বসে সুন্দর মতন আরামসে কিন্তু সাজতে পারবেন। ভাই ভ্যানিটি ড্রেসিংটেবিল আছে 4 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা ঠিক, হ্যাঁ, 4 feet by 6.5 fit.
জি অবশ্যই।
ওকে,
তারপর থাকবে পাশাপাশি একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব।
কিং সাইজের চমৎকার একটি ওয়ার্ডরোব।
জি অবশ্যই, 4টা ডয়ার থাকবে, বিশাল বড় একটা পাল্লা থাকবে।
হুম
অনেকে আবার কমপ্লেন করে ভাই ডয়ারগুলো কিছুদিন পর ভাঙ্গা জায়গা।
জি, আচ্ছা,
আজকে আমরা কিন্তু ডয়ারের উপর দাঁড়া কিন্তু চেক করে কিন্তু ইনশাল্লাহ দেখাই দেবো।
হুম আচ্ছা, চা দেখেন 65।
ভাই মাঝ সেন্টারে কিন্তু দাঁড়াবো ভাই, কোনো সাইডে না ভাই। আমি কিন্তু ভাই 65 কেজি ওয়াইড আছি ভাই, একদম মাঝ সেন্টারে।
হুম হুম,
বিয়স চাইলে আপনারা এভাবে দাঁড়ায় চেক করে নিতে পারেন।
ওকে ঠিক আছে, দেখেন।
আমরা কিন্তু কোনো নর্মাল কোনো প্রোডাক্ট আমরা ইউজ করি না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দাম কেমন দিতেছেন এটা?
ভাই মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
কত?
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি থাকবে।
মানে এই যে যা যা আগে কইছেন এইগুলো ফ্রি দিয়ে?
অবশ্যই ভাই। ভাই স্বর্ণের দুই দুইটা নাকফুল, এর একটা হটপট, এ একটা ব্লেন্ডার, একটা সনি ফ্যান, একটা ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, মানে এইগুলো সব দিয়ে এটার দাম কত?
ফুল বেডরুম সেট কিনলে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000।
যদি আপনার চ্যানেল দেখে আসে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
আরো 5,000 ডিসকাউন্ট, 85। Oh my god,
বাংলাদেশের 64 জেলা একদম free delivery charge থাকবো।
free delivery charge.
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি থাকবো।
হ্যাঁ, একবারে ফ্রি থাকবে সম্পূর্ণ।
জি অবশ্যই আরেকটা অপশন আছে ভাই, ভাই আরেকটা অপশন আছে।
ওকে, আরেকটা আছে। হ্যাঁ
কেউ যদি বলে আমি ব্লেন্ডার নেবো না, হটপট নেবো না, ফ্যান নেবো না, স্বর্ণের দুইটা নাক ফুল নেবো না, ভাই আমার একটা সোফার সেট দরকার, তাদের জন্য এই যে সোফার সেটটা।
হ্যাঁ, হুম জি, তাদের জন্য থাকবে সোফা সেট।
জি অবশ্যই ভাই,
আচ্ছা, এইগুলা না নিলে আপনি পাইতেছেন সোফা সেট, মানে আপনি সোফা নেন কিংবা এইগুলা নেন, আপনার ইচ্ছা।
একটা 5 সিটের সোফার সেট। জি অবশ্যই, আপনি যেটা লন, কি আপনি 22 ক্যারেট গোলো লইতে পারেন, কি আপনি সোফার সেটও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ, সোফা সেটও নিতে পারেন, আপনার ইচ্ছা।
জি অবশ্যই। জি তারপর থাকবে পাশাপাশি আরেকটা বেডরুম সেট।
আর একটা বেডরুম সেট, অফার তো সেমই থাকবে, উড়াল পঙ্খী।
জি অবশ্যই, যেটা বলা হয় উড়াল পক্ষী বেডরুম সেট, একদম ভাইরাল ভাই। এই ভাই এটা তো কিন্তু ভাই স্বর্ণের নাকফুল ফ্রি থাকবো।
ওকে দেখেন, নাকফুল ফ্রি থাকবে, সোফা সেটও নিতে পারবে, 6 ফিটের 7 ফিট ফুল বক্স খাট, 3 পার্টের আলমিরা, একটি ওয়াল শোকেস, লং ড্রেসিংটেবিল এবং চমৎকার কিং সাইজ একটি ওয়ার্ডরোব।
জি অবশ্যই, চাইলে আবার সোফার সেটও নিতে পারেন। জি অবশ্যই, 6 ফিট বাই 7 ফিট, একটা ফুল বক্স খাট, একটা 3 পার্টের একটা আলমিরা, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিংটেবিল, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, এই একটা খাটের সাইড বক্স।
হ্যাঁ, আর এই যে হচ্ছে চমৎকার একটি সাইড বক্স।
জি অবশ্যই ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই পুরো প্যাকেজটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, সেম আগেরটার মতোই সব ধরনের ফ্যাসিলিটি থাকতেছে, এইটাতেও শুধু ডিজাইনে পার্থক্য আর কি।
জি জি জি
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা অফার তো এইটা আর এইটা সেমই অফার না?
জি অবশ্যই সেম সেম অফার থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দাম, দাম ভাই দাম একবারে সেম।
দামটাও কিন্তু একদম সেম থাকবে ইনশাল্লাহ ভাই। হৃদয় লেখার ফার্নিচার মানে আপনারা একরকম বেডরুম সেট দেখাইলাম, আরেক রকম বলবো 5,000 টাকা বাড়তি, 10,000 টাকা বাড়তি, আমরা কিন্তু এই ধরনের দুর্নীতির ব্যবসা করি না।
হ্যাঁ জি হ্যাঁ, আচ্ছা, মানে একবারে যেইটা নেন আপনি প্রাইসটা সেমই থাকবে।
জি জি অবশ্যই সেম থাকবে।
ওকে, মানে আর ভাই আপনাদের শোরুমে আসলে কিভাবে আসবে?
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
হ্যাঁ, ডেলিভারি দিবেন কিভাবে ভাই?
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় পিক আপ দিয়ে একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেই পর্যন্ত গাড়ি যায়।
যে পর্যন্ত গাড়ির চাক্কা ঘুরবো এই পর্যন্ত আমার দায়িত্বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার এই দুইটি প্যাকেজের মধ্যে আপনি কিন্তু নিতে পারেন। এবং গরমের মধ্যে যেই অফার দিতেছে, গরমের মধ্যে ঠান্ডা অফার, দেখেন মানে ফ্যান বাতাস আপনার একবারে অসাধারণ। বা কেউ চাইলে এইগুলো না নিয়ে সোফা সেট নিতে নিচ্ছে সেটাও নিতে পারেন।
ভাই গরমের ভিতরে আইসা আছে না, আইসেরে সুন্দর করে ব্লেন্ডারে দিবেন, আইসেরে একদম কিন্তু শরবত বানায় ফেলাবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে ব্যালেন্ডার দিতেছে শরবত বানায় খাইবেন আর কি।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এদের ফ্যান দিছি ভাই, ঠান্ডা হইবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
আবার শীতের অফার আছে, এদের শীতের ভিতরে হটপট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এতে সবচেয়ে বেশি দামাকা অফার হয়েছে স্বর্ণের দূরে নাক ফুল। জি অবশ্যই।
নাকফুল। জি, তো দর্শক আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই হৃদয় লেকার ফার্নিচার চলে আসবেন, তাদের এখান থেকে দেখে আপনার পছন্দের যে কোনো ফার্নিচার কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসলে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।